আনন্দবাজার পত্রিকাটা আছে না কলকাতার, এটা আওয়ামী লীগ মানে শেখ হাসিনা কিনা নিছে, মালিকানা চেঞ্জ হয়ে গেছে। এবং ওই যে ইউনূস, তার বিচার আগে করবো, হ্যাঁ ওই স্বৈরা শাসকের বিচার আগে করবো।
মুক্তি দিচ্ছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি।
কি হাসি রে ভাই, যে শাহজাহান চৌধুরী উনি যখন জেলখানা থেকে বাইরে হইতেছে না, চেহারার মধ্যে ভাই যে হাসি, মনে হয় যে শ্বশুর বাড়ির থেকে দাওয়াত টাকা বাইরে হইলো, ও শালা শালি নিয়ে একটু পার্কে বেড়াইতে যাইতেছে। মানে আমরা নির্বাচন চাচ্ছি, আর নির্বাচিত সরকার আইসা ভাই কি করবে আমি জানি না, আমি জানি না ভাই। তবে এইটুক পয়লা দিতে পারি আপনাদেরকে, আপনারা লেখা রাখেন, কোনো বিচার আচার হবে না, কোনো বিচার হবে না, কারোই বিচার হবে না, না বিডিআর, না শাপলা চত্বরের হত্যাকাণ্ড, না জুলাই আগস্টের হত্যাকাণ্ড, কোনো বিচার হবে না। দিনে বিএনপি, রাইতে জয় বাংলা। দিনে করে বিএনপি, রাইতে আবার মুখ টোক বাইন্দা, চোখ টোক বাইন্দা, না চোখ খোলা রাখে, চোখ খোলা রাখে, পুরা জঙ্গিদের একটা গেটআপ থাকে না, আমরা সিনেমায় যেরকম দেখাই এটুক দেখা যায়, ওই গেটআপে বাইর হয়, জয় বাংলা জয় বাংলা জয় বাংলা করে এই কয়েকজন।
বিএনপির একজন বড় নেতা জনাব ধর্ম ব্যবসায়ী মিস্টার হারুনুর রশিদ সাহেব, আপনাকে বলতে চাই, আপনি বর্তমানে একটা বিবৃতি আবার দিয়েছেন, একটা প্রশ্ন রেখেছেন জামাত ইসলামের কাছে। তো জামাত ইসলামের প্রশ্নের উত্তরটা হয়তো জামাত ইসলাম দেবে, কিন্তু আমরা আমজনতা আপনাকে একটা প্রশ্নের উত্তর দিয়ে যেতে চাই এবং কিছু প্রশ্ন আপনার কাছে আমরা ছুড়ে দিতে চাই। উনিশশো একানব্বই সালের নির্বাচনের কথা বললেন, তার আগে বললেন জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে। তো যদি উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাকে হত্যাই করে, তাহলে জামাত ইসলামকে নিয়ে আপনারা কেন নির্বাচন করেছিলেন? তারা মুক্তিযুদ্ধকে পুঁজি করে একাত্তরে যারা একাত্তরের রাজাকার রাজাকার বলে জাগ্রত করেছিল এই বাংলা বাংলাদেশটাকে, তারা কিন্তু এখন দিল্লিতে। এখন বিষয় হচ্ছে এই মুক্তিযোদ্ধাকে কেন্দ্র করে মুক্তিযোদ্ধা রাজাকার ট্যাগটা লাগানোর পরে, এই রাজাকার রাজাকার খেলার পরে আপনাদের অবস্থা কি হবে এই বাংলার তৌহিদি জনতা ইনশাল্লাহ জবাব দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিনে করে বিএনপি আর রাইতে জয় বাংলা। দর্শক, বিখ্যাত সিনেমার পরিচালক মালেক আফসারী বিএনপিকে কঠিনভাবে ধোলাই করেছেন। বিএনপির নেতারা দিনে করছে বিএনপি আর রাইতে জয় বাংলা। বোরখা পরে জয় বাংলা স্লোগান দিচ্ছে, রাতে দুই এক মিনিট ভিডিও করে সেটা ফেসবুকে ইউটিউবে পোস্ট করছে, আর সেই কারণে তারা আওয়ামী লীগের কাছ থেকে বিকাশে লক্ষ লক্ষ টাকা নিচ্ছে। দর্শক, এমনই তথ্য ফাঁস করেছেন পরিচালক মালেক আফসারী। ধর্ম ব্যবসায়ী বিএনপি নেতা হারুন রশিদকে একজন ছাত্র নেতা তাকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছেন, তাকে কঠিনভাবে ধোলাই করেছেন, তাকে কয়েকটি প্রশ্ন করেছেন। সেই বক্তব্যটি আমরা শুনবো। তার আগে সিনেমার পরিচালক মালেক আফসারী যে বিএনপিকে নিয়ে কঠিন সমালোচনা করেছেন, কঠিনভাবে ধোলাই করেছেন, ওনার বক্তব্যটি আগে আমরা শুনে আসি, পরবর্তীতে সেই ছাত্র নেতার বক্তব্যটা আমরা শুনবো।
আসসালামু আলাইকুম। দিনে বিএনপি, রাইতে জয় বাংলা। দিনে করে বিএনপি, রাইতে আবার মুখ টোক বাইন্দা, চোখ টোক বাইন্দা, না চোখ খোলা রাখে, চোখ খোলা রাখে, পুরা জঙ্গিদের একটা গেটআপ থাকে না, আমরা সিনেমায় যেরকম দেখাই এটুক দেখা যায়, ওই গেটআপে বাইর হয়, জয় বাংলা জয় বাংলা জয় বাংলা করে এই কয়েকজন। তারপরে এই জাস্ট ভিডিওটা দেড় দুই মিনিট হয়ে গেলেই বন্ধ কইরা যায় বা যার যার মতো ভাইগা যায়, চারিদিকে চইলা যায়। কারণ ওই ভিডিওটুক পাঠাইলেই বিকাশের টাকা আসে। হ্যাঁ, ওই ভিডিওটুক পাঠাইলেই টাকা আসে ভাই বিকাশে, এটা মাথায় রাখেন। ভালো ব্যবসা বাণিজ্য চলতেছে। হ্যাঁ, কথাটা কেন বললাম, আজকে এই যে ঢাকার পাশেই, পুরো বাংলাদেশেই চলতেছে, কিন্তু ঢাকার পাশেই এই যে তুরাগ থানার কাছে, তুরাগ থানায়, তুরাগ থানার অধীনেই একজন নেতা আছে বিএনপির। হ্যাঁ, এই বিএনপির নেতার নাম আরিফুল ইসলাম। তার মিছিলে, হ্যাঁ তার মিছিলে মিটিংয়ে না কিছু ছাত্রলীগ যুবলীগের নেতাদের দেখা যাচ্ছে। কারো নাম হীরা, কারো নাম কি জানি জানি না, এগুলো মনে থাকে না। এত নেতা, কিন্তু অবহেলা করা যাবে না। এইসব ছোট ছোট নেতা দিয়েই কিন্তু বড় নেতা টিকা থাকে, অবহেলা করা যাবে না। যার জন্য ওই আরিফুল ইসলাম রে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল যে আপনি যাদের নিয়ে ঘুরতেছেন এখন, তারা কি জুলাই এই যে গণ অভ্যুত্থানে আপনার সঙ্গে ছিল মিছিলে? না না, তারা ছিল না, আমি ছিলাম। তাদের নেওয়ার পিছনে কারণ হচ্ছে এই মহল্লার ছোট ভাই কই যাইব কন, এই জন্য নিছি আর কি।
এরা তো কেউ পলিটিক্যাল না। সবচেয়ে বড় কথা যেটা, এই যে ছেলেগুলোর নাম বলতেছেন, এরা তো রাজনৈতিক কোনো পোস্টেড না। ইভেন আমিও তাদেরকে কোনো পোস্টে কখনো আনি নাই কিংবা সামনেও আনবো না। এরা তো হইলো এলাকার ছোট ভাইয়ের মতো ডাক দিলে হইলো প্রোগ্রামে যায় এরকম।
মহল্লার ছোট ভাই কই যাইব কন, এই জন্য নিছি আর কি। একটু দলটা ভারী করলো। এসব মিটিং এরও কিন্তু এই যে মিছিল বাই করে না, এগুলো আবার কিন্তু ভিডিও কেন্দ্রতে পাঠায়, আবার এগুলো চ্যানেলও প্রকাশ হয়, সবাই দেখে। এগুলো তো পাওয়ার না, ছোট্ট ছোট্ট পাওয়ার বিভিন্ন জায়গা সারা বাংলাদেশে এরকম পাওয়ার নিয়েই তো একটা দল গঠন হয়। আর ওই দলরাই নির্বাচন নির্বাচন কইরা নির্বাচনে পাশ কইরা কি যে দেখায়, এটা আমাদের দেখা আছে তেপ্পান্ন বছর। এখন কথা হচ্ছে যে ভাই এটা থামাবে কে? হ্যাঁ, এখন কথা হইলো এটা থামাবে কে? কে থামাবে? লন্ডন থেকে তো তারেক জিয়া, হ্যাঁ তারেক রহমান বহুবার বলছে, বহুজনকে বহিষ্কার করছে, দল থেকে বাইর কইরা দিছে। কিন্তু লাভটা হয়েছে কি, আমি যে এই যে তুরাগ থানার কথা বললাম, এটা তো গতকালকের কথা ভাই, তাহলে লাভটা কি হইলো? থামাইতে পারছেন কোথাও? কোথাও থামতেছে না, উনিও আসতেছে না। ওনার আসা উচিত, ওনার আইসা হাল ধরা উচিত। এত বড় একটা দল যদি বিপথে চইলা যায়, হ্যাঁ বেপথে চইলা গেলে তো প্রবলেম। বিপথ মানে কি জানেন? শুধু ওই যে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের এদেরকে নেওয়া এটা না, কিন্তু আরো অনেক আছে কিন্তু বেপথ অনেক আছে, যেটা আমরা অতীতে দেখে আসছি। হ্যাঁ দেখে আসছি, কারণ আমরা তো কোনো সংস্কার চাচ্ছি না, আমরা নির্বাচন চাচ্ছি। আর নির্বাচিত সরকার আইসা ভাই কি করবে?
আমি জানি না, আমি জানি না ভাই, তবে এইটুক পয়লা দিতে পারি আপনাদেরকে, আপনারা লেখা রাখেন, কোনো বিচার আচার হবে না, কোনো বিচার হবে না, কারোই বিচার হবে না, না বিডিআর, না শাপলা চত্বরের হত্যাকাণ্ড, না জুলাই আগস্টের হত্যাকাণ্ড, কোনো বিচার হবে না। দেখেন না, এই যে দেখেন না, জেলখানা থেকে যখন আসামিগুলারে নিয়ে আসতেছে, যে পলক কি বলে, পলক বলে যে শেখ মুজিবুর তাকে শিখাই দিয়ে গেছে যুদ্ধ কইরা বাঁচতে হবে, হ্যাঁ আন্দোলন কইরা বাঁচতে হবে, তার জীবন এখন যুদ্ধের মধ্যে আছে, আন্দোলনের মধ্যে আছে। আর কারো কারো মুখে তো মুখে তো কি হাসি রে ভাই, যে শাহজাহান চৌধুরী উনি যখন জেলখানা থেকে বাইরেতেছে না, চেহারার মধ্যে ভাই যে হাসি, মনে হয় যে শ্বশুর বাড়ির থেকে দাওয়াতটা খাইয়া বাইরে হইলো, ও শালা শালি নিয়ে একটু পার্কে বেড়াইতে যাইতেছে, মানে আদালত খানা ওনার জন্য পার্ক, হাসি মুখ দেখলে বোঝা যায়। আবার গত পনেরো ষোলো বছরে ফেরত যান, দেখেন বিএনপি জামাতের যত নেতা কর্মী ধরা পড়ছে জেলখানা থেকে যখন জেলখানা থেকে যখন আদালত পাড়ায় নিয়ে আসছে, হাঁটতে পারতো না ভাই, হাঁটতে পারতো না, পুলিশ ধইরা নিয়ে আসতেছে, কোলে কইরা নিয়ে আসতেছে, এমন অবস্থা কইরা দিছে। আর ওনারা হাসি মুখে এসব নেতারা, দেখেন তারেক জিয়া, তারেক জিয়াকে যেভাবে জেলখানা থেকে বাইর করে আদালতে নেওয়ার সময় ওই ছবি দেখেন নাই, ওই যে হুইল চেয়ারে বসা, কপালে এখানে ফাটা, কেন? কারণ কি? সব ভুইলা গেলেন আপনারা, সব ভুইলা গেলেন, যান ভুইলা যান, অসুবিধা নাই, কিন্তু আমরা যারা আম পাবলিক আমরা ভুলবো না, আমরা ভুলবো না ভাই ব্রাদার। দেখেন আমি গত ভিডিওতে বলছিলাম শেখ হাসিনার আর কোনো অডিও কল ফাঁস হবে না, ভিডিও কল তো দূরের কথা, কিন্তু না, আমার কথাটা মিথ্যা, আবার বাইর হইছে। এবং কিছু মিডিয়া ওই যে পয়সা দিয়ে কিনা, এর মধ্যে আপনারা জানেন কিনা জানি না, এর মধ্যে একটা খবর শোনা যাইতেছে, আনন্দবাজার পত্রিকাটা আছে না কলকাতার, এটা আওয়ামী লীগ মানে শেখ হাসিনা কিনা নিছে, মালিকানা চেঞ্জ হয়ে গেছে শোনা যাচ্ছে। প্রতিদিন দেখবেন শেখ হাসিনার একটা পজিটিভ নিউজ আনন্দবাজার করে যাচ্ছে, আরো কয়েকটা ওই যে গদি মিডিয়ার ওরাও করে যাচ্ছে। কিন্তু এখন কথা হলো যে আবার কেন কথা কইল, হ্যাঁ কি বললো এবার? এবারও কিন্তু সেই হুমকি, এবারও সেই হুমকি যে আমি কিন্তু আইসা এদেরকে বিচার করব, এবং ওই যে ইউনূস তার বিচার আগে করব, হ্যাঁ ওই স্বৈরা শাসকের বিচার আগে করব।
তাই মুক্তি দিছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব।
এবারও সেই হুমকি যে আমি কিন্তু আইসা এদেরকে বিচার করব, এবং ওই যে ইউনূস তার বিচার আগে করব, হ্যাঁ ওই স্বৈরা শাসকের বিচার আগে করব, ওই ফ্যাসিবাদের বিচার আগে করব। ইউনূস নাকি ফ্যাসিবাদ, ইউনূসকে সে দেখা নিবে, এইভাবে বোঝা গেছে। আরে বাপ রে বাপ, রাগ কমে না, না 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 না, রাগ না, রাগ না, এটা কিন্তু প্রি প্ল্যান করা, এটা ওই যে ভারতের ডিপ স্টেটের পরামর্শ, এটা মাথায় রাখেন। এই যে বারবার কথা বলতেছে কেন, আর কিছু বুঝতে পারেন আপনারা? যারা একটুখানি সচেতন তাদের কাছে মনে হয় না যে উনি একজন সাইকো, মনে হচ্ছে না। এবং দেখবেন অনেক বুদ্ধিজীবী, অনেক বিজ্ঞ লোকরা, পণ্ডিত লোকরা যখন কথা বলে বলতেছে যে উনি সাইকো, হ্যাঁ উনি সাইকো কিলার, উনি অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, এরা বলতেছে। এই বলার পিছনে কারণ কি জানেন? এই অডিও কল। ওই যে ডিপ স্টেট তাকে পরামর্শ দিচ্ছে, আপনি একটার পর একটা কল ফাঁস করতে থাকেন, ওরাই আপনারে পাগল বলতে থাকবে। একটা টাইমে অলরেডি বলা শুরু হয়ে গেছে। তাহলে পাগল বললে লাভটা কি? বিরাট লাভ আছে ভাই, বোঝার চেষ্টা করবেন। এই যে জাতিসংঘের রিপোর্টে উনি একজন খুনি আসামি, উনি একজন খুনি আসামি। এই খুনি আসামি বিচার থেকে বাঁচতে পারে কিভাবে জানেন? শুধু পাগল হয়ে গেলে। যদি উনি প্রমাণ করতে পারে উনি পাগল, তাইলে কিন্তু ভাই বিচার হবে না। কি বিচার হবে? হবে বিচার, ফাঁসি তো দূরের কথা, ওনাকে খুব কঠিন শাস্তিও দিবে না। আদালত বলবে কি জানেন? যে ওনার চিকিৎসার ব্যবস্থা করেন, কারণ পাগলের তো পাগলকে তার সাজা দেওয়া যায় না। এই জন্যই পাগলামি করতেছে, এটা মাথায় রাখেন। আরো video call, audio call, video দিবে না। ভিডিও দিলে তো আমরা চেহারা দেখে বুঝা পারলাম, চেহারা তো ভসকা গেছে, ভাঙা গেছে, বুঝছেন? আগে তো এটা মেকআপ টেকআপ দিয়ে রাখতো, আপনারা জানেন না তো। ওই যে গান বাংলার তাপস, তার ওয়াইফ ওই যে মুন্নি, মুন্নি ভাবি, ওই মুন্নি ভাবি কিন্তু ওনাকে ওই যে মেকআপ টেকআপ দিতেন। ওই যে দেখেন না পুতির মালা শাড়ির সাথে ম্যাচ কইরা আজকে কি শাড়ি করবে, কালকে কি শাড়ি করবে, কোন শাড়ির দামই কিন্তু পঞ্চাশ হাজার সত্তর হাজারের নিচে না। ওই যে জামদানি গুলো দেখেন, এগুলো সাধারণ জামদানি না কিন্তু, ওই যে মুন্নি ভাবি পরায় দিত, তারপর উনি প্রেসের সামনে আসতো বা ঘর থেকে বাইর হইতো। কিন্তু এখন তার ওইটা নাই, এখন তো আর ওই মুন্নি ভাবি নাই, চেহারা টেহারা তো আগের মতো নাই। এখন যদি ভিডিও কল দেয় আমরা তো বুঝা ফেলামু। হ্যাঁ, অনেকেই ভাই চেহারা পড়তে পারে তো, চেহারা দেখা বুঝা ফেলায় সবকিছু, যার জন্য চেহারা দেখাবে না। অডিও কল আরো দিবে, আরো দিলে হবে কি জানেন? ওই যে ওনার উকিলরা, হ্যাঁ উনি কিন্তু উকিল দাঁড় করাবে, শুধু বাংলাদেশ থেকে না, ইন্ডিয়া থেকে, না হলে ইন্ডিয়া থেকে তো পঞ্চাশটা উকিল দাঁড় করাবে, সারা বিশ্ব থেকে উকিল দাঁড় করাবে। অলরেডি ওই যে জয় মাঠে নেমে গেছে তো, উকিল সংগ্রহ করতেছে, কারণ ধরছে তো বাঘে, জাতিসংঘে ধরছে তো, বাঁচার উপায় নাই। বাঁচার একটাই উপায়, এই আসামি পাগল। এটা যদি প্রমাণ করতে পারে, অলরেডি ভারতের ওইসব উকিল অ্যাডভাইস করছে তো, ওই অ্যাডভাইস ডিপ স্টেট বলছে যে আপা আপা একটা পর একটা অডিও কল দিয়ে যান, এমন এমন কথা বলবেন যেন মানুষ আরো খেপা যায়, একটা টাইমে যেন বুঝতে পারে যে আপনি পাগল হয়ে গেছেন। কারণ আপনি জাতিসংঘ মানতেছেন না, কোন সরকারই মানতেছেন না, কোনো বিচারই মানতেছেন না, খুন খারাপি কথা উল্টা বলতেছেন যে না আমার লোক খুন করে নাই, তারা নিজেরা নিজেরা গোলাগুলি করে মারা গেছে, ওদের কাছে আর্মির রাইফেল গেল কই থেকে, ওদের কাছে ওই বুলেট গেল কই থেকে, যে বুলেট মনে করেন যে লাইফ জ্যাকেট যদি পরেন না আপনি, ওইটা ছিদ্রি করে ঢুকে যাবে তো ভাই, হ্যাঁ ছিদ্রি করে ঢুকে যাবে, সেই বুলেট কই থেকে গেল? এগুলা বলতেছে, এগুলো বইলা বইলা নিজেকে পাগল প্রমাণ করবে। এটাই আমার কথা, এটাই সত্যি কথা। আর ইউনূস সরকার হয়ে গেছে এখন শুধু শেখ হাসিনা না, পুরা ভারতবর্ষের জন্মের মতো শত্রু।
জন্মের মতো শত্রু। বর্তমানে ভারতের পুরো পৃথিবীতে একটাই শত্রু, কোনো দেশ না কিন্তু একটা মানুষ শত্রু, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এই শত্রুকে সরাইতে হবে। আর এই শত্রুকে সরাইবার জন্য যদি হাজার হাজার কোটি ডলার লাগে সেটাও দিতে রাজি। মনে করেন যে আমি আপনার পুরো নির্বাচনের খরচ উঠাবো, হ্যাঁ, আপনার যদি পাঁচ হাজার কোটি টাকা লাগে, একশো হাজার কোটি টাকা লাগে, এটা আমি দিব। আপনি শুধু নির্বাচনটা তাড়াতাড়ি করান, আর কিচ্ছু লাগবে না। এমন করে আমি ছেড়ে দিতে পারি কান পড়া দিয়া, হ্যাঁ ছেড়ে দিতে পারি, কারণ একমাত্র নির্বাচনের মাধ্যমে, আমি নির্বাচনটা যদি চলে আসে, মনে করেন তিন মাস পর নির্বাচন, তার মানে তিন মাস পর ইউনূস স্যার বিদায়, মানে উনাকে তো এমনি সরাইতে পারবে না, কারো বাপের ক্ষমতা নাই, এমনি সরাইতে পারবে না, কোনো জোর কইরা জোর জবরদস্তি জীবনও পারবে না। ওই একটাই রাস্তা, গণতান্ত্রিক, যেটা বলি আমরা গণতান্ত্রিক ওয়ে, মানে আমাদের মাথায় কাঁঠাল ভাঙ্গা এখন যদি একটা নির্বাচন দেওয়া যায়, তারপর ওই কাঁঠালের খোসা খাবে, আর ওই বিচিগুলো আছে না কাঁঠালের, আমাদের নাকের মধ্যে মারবে, এক একটা নাকের মধ্যে মারবে। কারণ আমাদের তো শিক্ষা হয় নাই, একজন ভালো ভোটার ছাড়া ভালো নেতা তৈরি হয় না, তো আমাদের ওই শিক্ষা হয় নাই তো, যার জন্য আমাদের অবস্থা ওই আগের মতোই থাকবে। হ্যাঁ দেখেন, যদি ইউনূস স্যার চলে যায় না, আমরা ওই আগের অবস্থায় থাকবো, আবার পুরা দেশটা একটা আয়না ঘর হবে, একটা জেলখানা হবে। লেখা কেন, যতদিন ইউনূস স্যার আছে ততদিন নিরাপদে আছি। ইউনূস স্যার যা মানি ওই যে ওনারা জায়গা ধরবে অক্টোপাসের মতো, অক্টোপাসের যেমন না দশ বারোটা পা থাকে, এক এক জায়গায় এক একটা পা দিয়ে নাকের মধ্যে বুঝছেন দম আটকায়া আমাদের রাইখা দিবে। তারপরে হতাশ হইতে চায় না। ইউনূস স্যারের জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বিএনপির একজন বড় নেতা জনাব ধর্ম ব্যবসায়ী মিস্টার হারুনুর রশিদ সাহেব, আপনাকে বলতে চাই, আপনি বর্তমানে একটা বিবৃতি আবার দিয়েছেন, একটা প্রশ্ন রেখেছেন জামাত ইসলামের কাছে। তো জামাত ইসলামের প্রশ্নের উত্তরটা হয়তো জামাত ইসলাম দেবে, কিন্তু আমরা আমজনতা আপনাকে একটা প্রশ্নের উত্তর দিয়ে যেতে চাই এবং কিছু প্রশ্ন আপনার কাছে আমরা ছুড়ে দিতে চাই। উনিশশো একানব্বই সালের নির্বাচনের কথা বললেন, তার আগে বললেন জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে। তো যদি উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাকে হত্যাই করে, তাহলে জামাত ইসলামকে নিয়ে আপনারা কেন নির্বাচন করেছিলেন? তারা তো মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক না, তারা তো মুক্তিযোদ্ধার সবচেয়ে বড় শত্রু ছিলেন উনিশশো একাত্তর সালে, এটা আপনাদের কথা অনুযায়ী এবং আপনার কথা অনুযায়ী। তার আগে একটা কথা বলে রাখি, মুক্তিযুদ্ধকে পুঁজি করে একাত্তরে যারা একাত্তরের রাজাকার রাজাকার বলে জাগ্রত করেছিল এই বাংলা বাংলাদেশটাকে, তারা কিন্তু এখন দিল্লিতে। এখন বিষয় হচ্ছে, এই মুক্তিযোদ্ধাকে কেন্দ্র করে মুক্তিযোদ্ধা রাজাকার ট্যাগটা লাগানোর পরে, এই রাজাকার রাজাকার খেলার পরে আপনাদের অবস্থা কি হবে এই বাংলার তৌহিদি জনতা ইনশাল্লাহ জবাব দিবেন। তার আগে আপনাকে বলতে চাই, একানব্বই নির্বাচনে আপনারা ক্ষমতা আসছিলেন বিভিন্নভাবে, ছিয়ানব্বই, একানব্বই, তারপরে এভাবে পর্যায়ক্রমে যখন আসলেন, ছিয়ানব্বইতে যদিও আপনারা আসেন নাই, তারপরে বললাম, তো তখন জামাত ইসলাম কেন আপনাদের কাছে ভালো ছিল? রিসেন্ট রিসেন্টলি আপনি দুই হাজার আঠারো সালে কেন জামাত ইসলাম আপনার কাছে ভালো ছিল? এটার প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। আর ধর্ম ব্যবসায়ী কারে কয় জানেন? যারা নাহমাদু অনাস্তাইনু দিয়ে শুরু করে আর মুখে রাখে ইসলামের বাণী এবং অন্তরে বিষ, তারাই ধর্ম ব্যবসায়িক। হ্যাঁ, আপনার ফ্রেন্ড ফলোয়াররা হয়তো আমার এখানে এসে কিছু মন্তব্য দিয়ে যাবেন। তারপর আপনাকে বলি হারুনুর রশিদ সাহেব, আপনি বড় বড় পাকনা পাকনা কথা বলতেছেন। এখন আপনারা বলতেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে কেন হবে না, তাই না? আগে কেন হবে স্থানীয় নির্বাচন, মানে কারা চায়? আপনি বললেন যারা একাত্তরকে হত্যা করেছে তারাই আগে স্থানীয় নির্বাচন চায়। তো আপনারা বললেন যে আপনাদের জনগণ নাকি আপনাদেরকে এসে বলে দিয়ে গেছে। তো কোন জনগণ আপনাকে বলছিল যে আগে স্থানীয় সরকার নির্বাচন হবে না, আগে জাতীয় নির্বাচন হবে? কারণ কি? কারণ আপনারা এটাও জানেন স্থানীয় সরকার নির্বাচনে জনগণ আপনাদেরকে মেম্বারও পাশ করাবে না। আপনারা এতটুকু এখন আপনাদের হয়তো বসন্তের বাতাস লেগে গেছে, আপনারা হয়তো জানতে পারছেন যে কোনো কোনো না কোনো কারণে যে আপনারা মেম্বার ইলেকশনে কি করবেন, বিশাল ব্যবধানে ফেল করে ফেলবেন। এখন প্রশ্ন হচ্ছে আমরা কেন নির্বাচন চাচ্ছি না, তাই তো? আমরা আমরা জানি যে পরিবারের সন্তান যাদেরকে হারাইছে, যে ফ্যাসিস্ট সরকার এতদিন লাগিয়ে যেই কোনো মানুষ মানে যে মানে কাদেরকে হত্যা করা হয়েছে আপনারা ভালো করেই জানেন। তো এই সমস্ত বিচারের আওতা না আনা পর্যন্ত আপনি কেন নির্বাচন নির্বাচন করছেন? যেটা দিল্লি এখন নির্বাচন চায়, আপনিও সেম একই কায়দা নির্বাচন চাচ্ছেন, এটা কি জনতা জানে না? আপনাদের পেটে ক্ষুধা আছে আমরা জানি, আপনাদের পেটে এত পরিমাণ খিদা আছে যে আপনারা টেম্পো স্টেশনে পর্যন্ত চাঁদাবাজি করতে আপনারা দ্বিধাবোধ করতেছেন না। গরিবের বুকে লাথি এখনই শুরু করে দিচ্ছেন। আর যদি ক্ষমতার স্বাদ পান, যদি ক্ষমতায় পুনর পুনর্গঠন করেন, তাহলে আপনারা করবেন ডাকাতি। এটা স্পষ্ট প্রমাণিত। এখন তাওহিদি জনতা বুঝতে পারছে, ইভেন জানে। আগে ছাত্র শিবির অথবা জামাত বললে ট্যাগ দিতেন যে সন্ত্রাস বোমাবাজ, এটা এক শ্রেণীর মানে কি বলতাম মুক্তিযোদ্ধা, যারা মুক্তিযোদ্ধা মানে নিজেরা একটা দল ঘোষণা করে না সংগ্রাম, তারা বলতো আর কি। তো সেম একই কায়দায় আপনারাও সেম একই কথা বলছেন। এখন এমন ভাবে বলতেছেন যে কোরআনের বিরোধিতা পর্যন্ত আপনারা শুরু করে দিচ্ছেন। এই সমস্ত ভাওতাবাজি বন্ধ করুন মিস্টার হারুনুর রশিদ সাহেব এবং দুদু সাহেবকে বলতে চাই। এবং আপনারা আপনিও তো বললেন যে মিস্টার হারুনুর রশিদ সাহেব বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন আপনারা কয় পার্সেন্ট ভোট পাবেন? আরে ভাই, কয় পার্সেন্ট পাবেন না পাবেন এটা তো জনগণ ডিসিশন নিবে। ভোট হোক, আমরাও চাই নির্বাচন হবে, তবে সংস্কার আগে হবে। যথেষ্ট পরিমাণ সংস্কার না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন চাচ্ছি না, কারণ নির্বাচন এখনই প্রয়োজন যে এমন না, আমরা চাই নির্বাচন হবে। তবে ডক্টর ইউনূস থেকে শুরু করে যারা এখন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তারা একটা ঘোষণা দিবেন, আমরা তাদেরকে মেনেই আমরা কাজ করতেছি। এমন না যে আমরাই বা বাংলাদেশ জামাত ইসলামের তারাই যে এখন সরাসরি বাংলাদেশটাকে চালাচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। আপনারা নিজেরাই মানে একটা ফাও বোমাবাজি করেন, মানে কথা বলেন, শব্দ দূষণ করেন, শব্দ বোমা ছাড়েন, যেগুলা গ্রহণযোগ্যতা পাচ্ছে না। আপনার মুখে কিসের ধর্মের কথা আপনার মুখ থেকে আমি শুনবো? আপনার ওয়াইফে তো মানে পর্দাহীন, যার কোনো পর্দাই নাই, আপনি ধর্মের বলি দেন না। এই সমস্ত ভাওতাবাজি ধর্ম ব্যবসাটা বন্ধ করেন। পার্লামেন্টে এর আগে তো বললেন না, কোনো সময় তো বললেন না যে জামাত ইসলাম এই জামাত ইসলাম ওই, ওইটা তো বললেন না কোনোদিন। এখন কেন প্রশ্ন ছড়িয়ে দিচ্ছেন জামাত ইসলাম এই করছে না এই করছে না? ভাই, চাটলে সঙ্গী না চাটলে জঙ্গি, বিষয়টা হচ্ছে আপনাদের মধ্যে। যখন এটা চাটে তখন আপনাদের সঙ্গী হয়ে যায়, আর যখন চাটে না ঠিক তখনই আপনাদের কাছে জঙ্গি হয়ে যায় বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জনগণ সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সিদ্ধান্ত নিয়েছে আলহামদুলিল্লাহ। এখন বলতে পারবেন যে সোশ্যাল মিডিয়া কার? আপনারা বলেন যে সোশ্যাল মিডিয়াতে বড় বড় কথা বা সবকিছু ঠিক না। এখন সোশ্যাল মিডিয়া যে লাভ রিয়েক্ট দিচ্ছে, যারা কমেন্টস করছে, মন্তব্য করতেছে, তারা কি বাংলাদেশের জনগণ না? তারা কি উইরা এসে জুড়া পড়ছে? আপনারা পার্সেন্টেজ দেন ওইখান থেকে বৈশা বৈশা। এতই যদি পার্সেন্টেজ দিতেন, গত সতেরো বছর কি করছেন আপনারা? কি ছিল আপনাদের ভূমিকা? ঈদের পরে আপনারা আন্দোলন করবেন, ঈদের পরে আপনারা নির্বাচনে নামবেন, এগুলা কি জনগণ ইউটিউব ফেসবুকের মাধ্যমে শুনতে পায় না, দেখতে পায় নাই? শুনেন, এই সমস্ত বাউতাবাজি বন্ধ করুন মিস্টার হারুনুর রশিদ। হয়তো আপনার উত্তরটা জামাত ইসলামের ভালো একটা প্যানেল থেকে ভালো একটা নেতা উত্তর দিবেন ঠিকই, কিন্তু আমজনতা, মেঙ্গু পিপলের, সাধারণ জনতার রায় দেখেন, সাধারণ জনগণ কি চাচ্ছে দেখেন। আপনার কাছে এসে ফোন করে কইছে ভাই আগে স্থানীয় সরকার নির্বাচনটা দেন, দিয়েন না, এগুলো বলছে আপনাকে? বলে নাই। তো এখন বিষয়টা হচ্ছে, যতটুকু আমাদের মনে হয় যে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে হয়তো বর্তমান উপদেষ্টারা দেখবেন যে নির্বাচনের কি হালচাল। আপনারা মনে করতেছেন যে আপনারা ওইখানে যাই কোনো রকম চুরি করে ঢুকতে পারলে আপনাদের প্যানেলটাকে বাড়ি করবেন না, বিষয়টা এমন না, বিষয়টা কিন্তু এমন না, এত সহজ না। বড় বড় কথা বলতেছেন, মিডিয়া দেখতেছে না, জনগণ বুঝতেছে না। ভালোকে ভালো এবং খারাপকে খারাপ বলতে হবে, কালোকে কালো, সাদাকে সাদা বলুন। ধন্যবাদ মিস্টার হারুনুর রশিদ সাহেব নিজস্ব পরিচয় দেওয়ার জন্য। আপনার পরিচয় স্পষ্ট জনতার মঞ্চে, মানুষ বুঝতে শুরু করছে আপনি কোন পাত্রের প্রতীক, বুঝেন নাই? আগে তো ওবায়দুল কাদের, শামীম ওসমান, দেন হাসান মাহমুদ, আসাদুজ্জামান খান, পলক, তাদের কথা শুনতো। এখন জনতা দেখতেছে যে দুই সাপের একই বিষ, দুই সাপের একই বিষ, এটা দেখতে পারতেছে মানুষ। ওয়েট এন্ড সি, দেখেন কি হয়। আর বি প্যাশেন্স, আল্লাহ ইউজিদ আজ ইনশাল্লাহ। Welcome, স্বাগতম। সবকিছু নিয়ে আপনাদেরকে মানে কি বলবো, সবকিছুই আপনাদের হোক, আমরা দোয়া করি। তো নির্দিষ্ট সময়ের আগে নয়, নির্দিষ্ট সময় তারপর আপনাদের বিবেচনা করা হবে ইনশাল্লাহ।